সাদা ধুতি পাঞ্জাবি সেটের ওপরেই প্রথমবার আমি কলকা ডিজাইন করতে চলেছি। মানে এর আগে সাদা পাঞ্জাবিতে ডিজাইন করেছি, কিন্তু সেটা ছিল বড়দের, আর এই প্রথমবার বাচ্চাদের সাদা পাঞ্জাবি আর সাদা ধুতির ওপরে ডিজাইনটা করব। ক্যামেলের অ্যাক্রিলিক কালারটা আমি এখানে ইউজ করছি আর ট্রিপল জিরো তুলি, আর ক্যামেলের কালারের সাথে কিন্তু কালার মিডিয়াম ওয়ান ইউজ করেছি। আর কালার মিডিয়াম কি আর সেটা সম্বন্ধে যদি জানতে চাও তাহলে আরও ভিডিও আছে, তোমরা সেখান থেকেও দেখতে পারো। এটি ছিল একটি অন্নপ্রাশনের ধুতি পাঞ্জাবির সেট। এটি অর্ডার ছিল আসাম থেকে। তো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। ক্লায়েন্ট একটি ফটো পাঠিয়েছিল, রেফারেন্স ফটো, তো সেটা দেখেই আমি করেছি। পুরোপুরি কপি করিনি, আমি কিছুটা নিজের মতো করেছি। আর এইটার ফাইনাল লুকটা দেখে কিন্তু তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে এটা। আর তোমরা যারা এরকম ছোট বাচ্চাদের জন্য ধুতি পাঞ্জাবি সেট অর্ডার দিতে চাও তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করো, ক্যাপশানে নাম্বার দেওয়া থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ডিসক্রিপশানে পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসতে পারো, ওখানে আমি ভিডিও আপলোড করি, অবশ্য ফেসবুকেও করি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো, ওখানে আমি সমস্ত রকমের ফটোস আপলোড করি যা যা আমি কাজ করি। আর এই Panjabi art বা অন্যান্য আর্টের ব্যাপারে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর এই ধুতি পাঞ্জাবি সেটটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। এটা একদম লাল সাদাতে তৈরি একটি ধুতি পাঞ্জাবি সেট। চলো টাটা, এটা কেমন লাগছে কমেন্ট করো ঝটপট। আর দেখা হচ্ছে পরের নতুন কোনো একটি ভিডিওতে। টাটা।